আসসালামু আলাইকুম, আফরোজা শখের রান্নাঘরে সবাইকে স্বাগতম। কেমন আছো সবাই? কাছের দূরের, দেশের এবং দেশের বাইরের আমার সকল ভাই বোন ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আল্লাহর রহমে সুস্থ আছো। আমরাও আছি আলহামদুলিল্লাহ, সকলের দোয়ায় ইনশাল্লাহ ভালোই। আজকে আমি করেছি সন্ধ্যার নাস্তায়, অনেকে বলে চাপড়ি বা চাপাটি, যে যেটাই বলে থাকি না কেন, আমরা অবশ্য এটাকে সাধারণত চাপড়ি বলেই থাকি। তো আমি আজকে চাপড়ি করেছি, চলো দেখে নেওয়া যাক এই চাপড়িটা আমি কিভাবে করেছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটার সঙ্গেই থাকো। এখানে আমি চাউল নিয়েছি, পোলার চাউল নিয়েছি ফ্লেভারের জন্য। এখানে আমি তিন টেবিল চামচ পোলার চাউল দিয়েছি, মেজারমেন্ট কাপের এক কাপ আতপ চাউল আর হাফ কাপ মসুরের ডাল। ভিউয়ার্স, মটরের ডালটা আমি দিতে পারলাম না, আমার হাতের কাছে মটরের ডালটা ছিল না। তোমরা চাইলে মটরের ডালটা নিয়ে নিতে পারো। এটাকে আমি ভিজিয়ে রেখে দেন আমি ব্লেন্ড করে নিয়েছি। আমি ব্লেন্ড করে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম লবণ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, দুই তিনটা মরিচ কুচি, চাট মশলা, আর দিয়ে দিয়েছি কালারের জন্য হলুদের গুঁড়া এবং সামান্য মরিচের গুঁড়াটা আমি এখানে দিব। তো এগুলো দিয়ে আমি ভালোভাবে এটাকে হাত, একটা চামচ বা হাত দিয়ে যেভাবে যে যেভাবে করি না কেন মিলিয়ে নেব। দিয়ে দিলাম এখানে চিলি ফ্লেক্স, এতে করে এর স্বাদটা আরও সুন্দর হবে। কাঁচামরিচ আর চিলি ফ্লেক্স দুইটা মিলে এর ফ্লেভারটা খুব ভালো আসে। এটা এই গোলাটা ভালোভাবে তৈরি করে নিতে হবে। আমরা সাধারণত যেভাবে চিতই পিঠে গোলা তৈরি করে থাকি সেভাবে এই গোলাটা তৈরি করে নেব। দিয়ে দিলাম এখানে আমি দুই টেবিল চামচ আটা। ভিউয়ার্স, আটাটা দিলে চাপড়িটা ভালো হবে, ফেটে যাবে না। সুন্দরভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ভেজে নেব। আমি প্রথমে প্যানটা একটু অয়েল ব্রাশ করে নিলাম, নিয়ে আমি চামচের হাতা চামচের সাহায্যে গোলাটা দিয়ে দিয়েছি। এক পাশে মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে উল্টে নিলাম। উল্টে দিয়ে আমি অল্প অল্প তেল এখানে ব্যবহার করব। এটা করতে বেশি তেলের প্রয়োজন হয় না। আমি অল্প তেলে একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে। চাপড়িটা একটু সময় নিয়ে ভাজলে খেতে বেশ ভালো লাগে, ক্রিস্পি হয়। তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই লাইক comment করে জানাবে। চাপড়ি ভাজা হয়ে গেলে আমি এটাকে উঠে নেব। এভাবেই সবগুলো চাপড়ি আমি করে নেব। হয়ে গেল অতি সুস্বাদু একটি খাবার সন্ধ্যার নাস্তায় চাপড়ি। তো ভিউয়ার্স, কেমন লাগলো তোমাদের তোমরা অবশ্যই লাইক comment করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ subscribe করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে করে আমার প্রতিটি রান্নার ভিডিও নোটিফিকেশনে তোমরা প্রথমেই পেয়ে যাও। আশা করি তোমরা সবসময় আমার পাশে থাকবে এবং সাপোর্ট করবে। তোমাদের সাহায্য এবং সাপোর্ট না পেলে এগিয়ে যাওয়া সম্ভব না। প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো এবং সাপোর্ট করো। আল্লাহ হাফেজ।